আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সিলেট টেক পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ আল মারুফ আপনাদের সাথেই আছি। আজকে আরেকটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে খুব সহজে আপনারা HTML এর মাধ্যমে আপনারা table ডিজাইন করবেন। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে খুব সহজে আপনারা HTML এর মাধ্যমে table ডিজাইন করবেন। তো আমি আমার নোটপ্যাডটা ওপেন করব। তো বন্ধুরা, এই কোডটা সবাই ফলো করে নেবেন। একটু আগে আমি ভিজিট করে নিই। আমি একটা সেভ করব, সেভ এসে ক্লিক করব, table create.html save করব, একটু ভিউ করব, table ক্রিয়েট। তো বন্ধুরা দেখেন এই টেবিলটা তৈরি হয়েছে। এটা কীভাবে মডিফাই করবেন এখন দেখে নিন। আমি নোটপ্যাডটা ওপেন করব। তো একটু খেয়াল করুন, স্টাইল, এই দুইটা ব্লকের ভিতরে আপনারা ফন্ট নেম চেঞ্জ করতে পারেন, উইথ বর্ডারের সাইজ দিতে পারেন, বর্ডারের কত পিক্সেল দিবেন বর্ডার তাও দিতে পারেন। আমি 3 পিক্সেল দিই, 3 পিক্সেল। কালার চেঞ্জ করতে পারেন, লেফট রাইট করতে পারেন, প্যাডিং করতে পারেন। প্যাডিং আমি একটু 10 দিয়ে দিই। এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করে নিতে পারেন। তো আমি সেভ করে দেখি কি অবস্থা। তো বন্ধুরা দেখেন এই অবস্থা। আর একটু মডিফাই করা যাক। এটা স্টাইলের ভিতরে আপনারা বর্ডার স্টাইল করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন কাজ করতে পারবেন স্টাইলের ভিতরে। এখন বডির ভিতরে কী কী করতে পারবেন, আপনারা কোম্পানি নেম চেঞ্জ করতে পারবেন, কন্ট্যাক্ট চেঞ্জ করতে পারবেন, কান্ট্রি চেঞ্জ করতে পারবেন, নাম চেঞ্জ করতে পারবেন, মোবাইল নাম্বার চেঞ্জ। দেখেন প্রথমটা আছে মারুফ আলী, আমি এই নেমটা চেঞ্জ করে দেখাই আপনাদের। আমি দেব আকবর আহমেদ, একটু সেভ করব। আমি অন করে দেখেন মারুফ আলী নেমটা আছে, একটু রিলোড দিব। তো দেখেন আকবর আহমেদ নবীগঞ্জ। এভাবে আপনারা সব কিছু চেঞ্জ করে নিতে পারেন এই কোডের মাধ্যমে। এই কোডটা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।